প্রস্তুত ওখানে ফুটবল একাডেমি হাটহাজারী দলীয় গোলরক্ষক সাকিব কিন্তু দুর্দান্ত সেট করে দিয়েছেন সেক্ষেত্রে সাকিব
হাটহাজারী উপজেলা ফুটবল লিগে আলিফ
এবং চৌকস এখন একজন গোলরক্ষক, সেটির বুদ্ধিমত্তার পরিচয়টা কিন্তু উপস্থাপন করলেন।
ফুটবল একাদশ বনাম হাটহাজারী ফুটবল একাডেমি, হাটহাজারী স্পোর্টস ক্লাব, দুঃখিত হাটহাজারী স্পোর্টস ক্লাবের মধ্যে এক এক শূন্য গোলে ড্র হয়েছে। এখন টাইব্রেকার আপনারা দেখতে পাচ্ছেন আলিফ ফুটবল একাডেমি আলিফ ফুটবল একাদশ প্রথম টাইব্রেকার তারা মিস করেছেন। এখন দ্বিতীয় হাটহাজারী স্পোর্টস স্পোর্টস ক্লাব স্পোর্টস ক্লাবের প্রথম শট, স্পোর্টস ক্লাবের প্রথম শট নিচ্ছেন আট নম্বর যাচ্ছিদারি খেলোয়াড়, আট নম্বর যাচ্ছিদারি খেলোয়াড়ের শট নিচ্ছেন।
প্রস্তুত গোলরক্ষক আসেন হাটহাজারী, গোল করতে পারবে কিনা?
দর্শকের উত্তেজনা দেখা যাক, গোল।
দলীয় প্রাক্তন সেক্ষেত্রে মাহির কোটার খেলোয়াড়, তার অবশ্য যার পরিচয় উপস্থাপন করেন। এরই সময় গোল করলে দাঁড়িয়েছে আলিফ ফুটবল একাদশ ফতেহাবাদ শূন্য, পক্ষান্তরে এক শুটে শূন্য, পক্ষান্তরে হাটহাজারী এক শুটে এক।
আট নম্বর কোটার খেলোয়াড় উনি গোল গোল করেছেন। আমরা একটু এই লেফারিকে অনুরোধ করব একটু তাড়াতাড়ি করার জন্য, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আলিফ ফুটবল একাদশের দ্বিতীয় শট নিচ্ছেন চোদ্দ নম্বর যাচ্ছিদারি খেলোয়াড়। আপনারা শেষ দেখা যাক, প্রথমে কিন্তু গোল করতে পারেনি, দ্বিতীয় দেখা যাক, দ্বিতীয় গোলও করতে পারেনি, দুর্ভাগ্য দুর্ভাগ্য গোলবারে লেগে লেগে গেল।
প্রস্তুত গোলরক্ষক সাকিব, ভাগ্য দেবী কিন্তু সহায় হলো না, সরাসরি পাশাপাশি গোলবারে লেগে গেল, যার ফলে দুয়ে শূন্য, একে এক হাটহাজারী ফুটবল একাডেমি এবং আলিফ ফুটবল একাদশ ফতেহাবাদ দুয়ে শূন্য।
হাটহাজারী ফুটবল একাডেমি এক, আলিফ ফুটবল একাডেমি শূন্য। কোনো গোলও তারা এখনো গোলের দেখা পায়নি। দেখা যাক দ্বিতীয় শট, দ্বিতীয় শট দ্বিতীয় শট নিতে এসেছেন
দর্শক মন্ডলী, সচরাচর গ্রুপ লিগে টাইব্রেকার হয় না, এটা আপনারা সবাই জানেন যারা ক্রীড়া সংগঠক। আমরা এখানে কিন্তু দর্শকদের কিছু এন্টারটেইনমেন্টের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি, যাতে দর্শকরা টাইব্রেকারের উত্তেজনাটা ফিল করতে পারে।
তিন নম্বর যাচ্ছিদারি খেলোয়াড়।
তো সেটাই কিন্তু আমরা পুরোপুরি দেখছি এবং দর্শকরা যে আমাদেরকে সহযোগিতা করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি।
দর্শক আপনারা এটার হাটহাজারী স্পোর্টিং ক্লাবের শুধু যাচ্ছিটা পড়েছেন, এটা ফুটবল একাডেমি। হাটহাজারী দ্বিতীয় শট নিচ্ছেন, দেখা যাক দ্বিতীয় শট, দেখা যাক গোল।
অর্থাৎ ফলাফলটা দর্শক এই মুহূর্তে দাঁড়িয়ে গিয়েছে আলিফ ফুটবল একাদশ দুই শটে শূন্য, পক্ষান্তরে ফুটবল একাডেমি হাটহাজারী দুই শটে দুই গোল।
প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মাঠের চতুর্পাশে প্রচুর দর্শক, দর্শকের সমাগম। এখানে যারা আসলে ফুটবল উপজেলা লীগ যারা আয়োজন করেছেন তারা এখানে মাঠের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রিফাতকে লক্ষ্য করছে এই মুহূর্তে শুট আউট নেওয়ার জন্য থাকবেন সেক্ষেত্রে গোলরক্ষক সাকিব দুর্দান্তভাবে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে প্রথম গোলটা অবশ্য সেভ করে দিয়েছিলেন, ডিফেন্স করেছেন চমৎকার ভাবে।
তাদের কিন্তু কোনো দর্শককে মাঠের আশেপাশে দেখতে যায়নি। তৃতীয় শট হাটহাজারী ফুটবল একাডেমির, দেখা যাক তৃতীয় শট নিতে এসেছেন বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
এ যাত্রায় রিফাত আসেন
দেখা যাক আলিফ গোল, গোল। আলিফ একাডেমি প্রথম গোলের দেখা পেল। তিনটা তিনটা শট করেছে, তিনটে তিনটা শটের মধ্যে একটা শট একটা শট একটা শট কাজে কাজে লাগিয়েছেন ইসমাইল।
আলিফ ফুটবল একাদশ ফতেহাবাদ তিন শুটে এক পক্ষান্তরে ফুটবল একাডেমি হাটহাজারী দুই শুটে দুই।
হাটহাজারী ফুটবল একাডেমির তিন নম্বর শট নিতে এসেছেন দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়, দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়, দেখা যাক দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়, লাফারির বাঁশি, লাফারির বাঁশি, দেখা যাক গোল।
রিফাত প্রস্তুত, প্রস্তুত গোলরক্ষক তাকে ফাঁকি দিয়ে দুর্দান্ত গোল। অর্থাৎ ফুটবল একাডেমি হাটহাজারী তিনে তিন।
আলিফ ফুটবল একা
চার নম্বর শুট নেওয়ার জন্য
একাদশের চার নম্বর জার্সিধারী খেলোয়াড়, তরুণ খেলোয়াড়, চার নম্বর জার্সিধারী খেলোয়াড় এসেছেন।
তাসিফকে লক্ষ্য করছি এই মুহূর্তে আলিফ ফুটবল একাদশ ফতেহাবাদ
আলিফ ফুটবল একাডেমি একেবারে তরুণ খেলোয়াড়,
এবং প্রস্তুত থাকবে সেক্ষেত্রে গোলরক্ষক সাকিব।
নতুন যারা ফতেহাবাদ স্কুল মাঠে যারা প্র্যাকটিস করে নতুন একেবারে এবার সুযোগ পেয়েছেন উপজেলা লিগে।
ফুটবল একাডেমি হাটহাজারী
দেখা যাক তার প্রথম শট, দেখা যাক, দেখা যাক,
তাসিফ আরো দুর্দান্ত ভাবে
না গোল করতে পারে নাই। এর মধ্যে এর মধ্যে খেলা শেষ হয়ে গেছে, এর মধ্যে খেলা শেষ হয়ে গেছে বলা যায়। এর মধ্যে খেলা শেষ হয়ে গেছে। গুলি নৈপুণ্যগুলিকে হাটহাজারী ফুটবল একাডেমি ইতিমধ্যে।